আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের ভিডিওতে সাউন্ড কম হয় এডিট করার পরও আপলোড করলে দেখতে পাচ্ছেন সাউন্ড কম, কিন্তু এডিট করার সময় দেখা যাচ্ছে অনেক সাউন্ড। বন্ধুরা, তাদের জন্য আজকের এই ভিডিওটা, কীভাবে আপনারা সাউন্ড কোয়ালিটি ভালো করবেন এবং বেশি সাউন্ড ভলিউম বাড়াবেন, সম্পূর্ণ প্রক্রিয়া। বন্ধুরা, হয়তো আপনি মোবাইল দিয়ে ভিডিও করছেন বা মাইক্রোফোন, কম দামি মাইক্রোফোন দিয়ে ভিডিও করছেন, তাই এই কারণে আপনার ভিডিওতে সাউন্ড কম হয়। এডিট করার সময় আপনার সাউন্ড দুইশোর উপরে আপ করতে পারেন না, কিন্তু আজকে আমি দেখাবো আপনি দুইশোর উপরেই ভলিউম থাকবে এবং সাউন্ড কোয়ালিটি ভালো থাকবে। কীভাবে করবেন সম্পূর্ণ প্রক্রিয়া, তার চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের এডিট অপশনে, ভিডিও এডিট যেই এ দিয়ে করেন আপনারা অ্যাপস দিয়ে, অনেক এক এক একজন এক এক ধরনের অ্যাপস দিয়ে করে। আমি পাওয়ার ডাইরেক্টর দিয়েই প্রথম দেখাবো কীভাবে সাউন্ড কোয়ালিটি বেশি করবেন। বন্ধুরা, ভিডিও এডিটিং অ্যাপসের ভিতরে এসে আপনি এখানে সাউন্ড বাড়ানোর জন্য আপনাকে ভিডিও যে লেয়ার আছে ওখানে ক্লিক করতে হবে। তারপরে ভলিউমটা বাড়াই দিবেন, দুইশো করে দিবেন এবং কোয়ালিটি ভালো হওয়ার জন্য আপনাকে অডিও টুল অপশনটা সিলেক্ট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ডি নয়েজ লেখা আছে নিচের দিকে, এই ডি নয়েসে ক্লিক করতে হবে। এখানে একশো করে দিবেন। এবার আপনি এটাকে এডিট করার জন্য উপরের দিকে বাটনে চাপ দিবেন এবং এইচডি কোয়ালিটিটি সিলেক্ট করে প্রোডাক্ট এই অপশানে ক্লিক করে দেবেন এবং এডিট হতে থাকবে। যতক্ষণ এডিট সম্পূর্ণ না হবে ততক্ষণ অপেক্ষা করবেন। এভাবে আপনার প্রথমবার এডিট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাকে পুনরায় এডিট করার জন্য প্রস্তুত হয়ে থাকতে হবে এবং এই যে পিছনে ভিডিওটাকেই পুনরায় আবার এডিট করতে হবে। সেজন্য আপনাকে চলে যেতে হবে ব্যাগে। ব্যাগে গিয়ে আবার পুনরায় এডিট করার জন্য হোম পেজ যেতে হবে এবং এখানে নিউ প্রজেক্ট নিতে হবে। এখান থেকে সিক্সটি নাইন নিতে হবে সাইজ এবং যে ভিডিওটা আপনি এডিট করছেন এর আগে সেটাকে আপনাকে দেখতে হবে। সেই ভিডিওটাকে প্লাস আইকন থেকে অ্যাড করতে হবে এবং টিক বার থেকে অ্যাডজাস্ট করতে হবে। ওখানে এখানে সাউন্ড কোয়ালিটি পুনরায় আবার বাড়াতে হবে, কিন্তু আগে আপনি দেখবেন যে আপনার সাউন্ড কোয়ালিটি কতটুকু হয়েছে, আগের চেয়ে বেশি হয়েছে না কম হয়েছে, কতটুকু দিলে পারফেক্ট হবে।
বন্ধুরা, দুই হাজার পঁচিশ জুলাই, প্রথম জুলাই, পয়লা জুলাই থেকে।
আপনি যদি মনে করেন যে আপনার এই সাউন্ডে কম হয় তাহলে আপনি পুনরায় সাউন্ড বাড়াতে পারেন এবং দুইশোতে সাউন্ড করে দিবেন। এবং নয়েসের জন্য অডিও টুল আবার পুনরায় ব্যবহার করবেন, ডি নয়েসে ক্লিক করে একসাথে করে দিবেন। ব্যাস, এবার আবার পুনরায় এডিটে আপনি ক্লিক করার জন্য প্রস্তুত হবেন এবং এইচডি কোয়ালিটিতে এডিট করবেন। এভাবে আপনি তিনবার এডিট করবেন মোট, তাতে আপনার সাউন্ড কোয়ালিটি বেড়ে যাবে। দ্বিতীয়বারে এবং তৃতীয়বারে সময় লাগবে কম এডিট করার জন্য। এভাবে সম্পূর্ণভাবে আপনি দ্বিতীয়বার এডিট করা সম্পূর্ণ করবেন। তারপর ডানে ক্লিক করবেন, পিছনে যে ভিডিওটা আছে আপনি গ্যালারি থেকে সেই ভিডিওটাকে ডিলিট করে নেবেন। আপনি দেখে নেবেন যে আপনি আগে পরে কোন ভিডিওটা করছেন, সেজন্য আপনাকে একটা ফাইলে চলে যেতে হবে। আপনার মোবাইল যে ব্রাউজার আছে সেই ব্রাউজার যেতে হবে। এক একজন এক একটা ব্রাউজার রয়েছে। আমি যেভাবে এডিট করছি আগে পরে কোনটা সেটা আপনি চেনে চিনে নেবেন এবং পুনরায় সেইটা ডিলিট করে নতুন করে আরেকটা আরেকবার এডিট করে নেবেন। পুনরায় এডিট করার জন্য আপনাকে আবার পুনরায় পাওয়ার ডাইরেক্টরে যেতে হবে, অথবা আপনি যে কোনো মাধ্যমে এডিট করতে পারবেন। আমি দ্বিতীয়বার তৃতীয়বার এডিট করি আমার কাইন মাস্টার অ্যাপ দিয়ে, কারণ কাইন মাস্টার অ্যাপস কিছু ফিচার আছে যেটা এডিটের জন্য লাস্ট সেকশন করি। এখানে কাইন মাস্টার যে ক্রিয়েট নিউতে ক্লিক করবো এবং ষোলো দশমিক নাইন সিক্সটি ইঞ্চি এই করে দেবো, এটা সিলেক্ট করে দেবো ভিডিওর জন্য। তারপরে এখানে পাওয়ার ডাইরেক্টর থেকে যে এটা এডিট করছি সেই ভিডিওটাকে সিলেক্ট করে দেবো। সেই ভিডিওটাকে সিলেক্ট করে গ্যালারি কাইন মাস্টার অ্যাপসের ভিতরে নিয়ে আসবো এবং সেখানে দেখতে পাচ্ছেন যে এটা চলে এসেছে। এখানে যা যা আপনার করার করে নিয়ে নেবেন এবং এখানে পুনরায় আপনি সাউন্ড কোয়ালিটি দেখে নিতে পারেন অথবা না দেখেও করতে পারেন। আমি তাও আপনাকে করে দেখাই যে আগের থেকে তুলনামূলক অনেক বেশি আছে।
বেশি বিনিয়োগের হার হবে এগারো দশমিক সাতাত্তর শতাংশ।
আমি মোট তিনটে অ্যাপস দিয়ে এডিট করি, তারপরও লাস্ট তিনটে অ্যাপস দিয়ে করা করতে পারেন। আপনি চাইলে একটা দিয়েও করতে পারেন, চাইলে দুইটা দিয়েও করতে পারেন। আমি আমার পারফেক্টভাবে আমি দুইটা দিয়ে করি বেশিরভাগ, তিনটা দিয়ে কমই করি। তারপর এখানে কাইন মাস্টার এসে আপনি আপনার মিক্সার যে অপশনটা আছে এখান থেকে ভলিউম ফুল দুইশো করে দেবেন এবং অটো ভলিউম অন করে দেবেন। এবং এখানে আপনার যদি স্পিড কম বাড়ানো থাকে ওখানে ক্লিক করে দেবেন, জুম আউট, এগুলো সবই ফিউচার আছে কাইন মাস্টারে। এবং এখান থেকে ভয়েস রিমুভার অপশনও আছে, এখান থেকে ভয়েস রিমুভ করতে পারবেন, মানে নয়েজ রিমুভ, ভয়েস নয় নয়েজ রিমুভ করে করতে পারবেন, যে আপনার কথাগুলো কিছু নয়েজ আছে, সাউন্ড বা অন্য অন্য শো শব্দ, সেগুলো আপনি রিমুভ করতে পারবেন। তা আমি ওই কাইন মাস্টার ব্যবহার করি একটা কারণেই, নয়েজ লাস্টে এডিট যখন করি নয়েজ রিমুভ করার জন্য। নয়েজ রিমুভ কমপ্লিট হয়ে গেলে পর পুনরায় চলে আসবো কাইন মাস্টারে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার যে ভিডিওটা আমি এডিট করলাম আপনাদের সামনেই, এটার নয়েজ রিমুভ কীভাবে করতে হয় এবং নয়েজ রিমুভ পর সম্পূর্ণ ক্লিয়ার সাউন্ড দেখা যাবে। এটা চালিয়ে দেখাবো আপনাদেরকে ভিডিওটা। এই যে কমপ্লিট লেখা আছে যে নয়েজ রিমুভ হয়ে গেছে। এখন কেমন শব্দ দেখা যাচ্ছে নয়েজ রিমুভ।
লাখ টাকার বেশি হলে মুনাফা হবে এগারো দশমিক সাতাত্তর শতাংশ। এখানে একটু কম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে কতটুকু নয়েজ রিমুভ করছে। বন্ধুরা, নয়েজ ভিডিওতে নয়েজ রিমুভ কমপ্লিট করার পর আপনি এখানে উপরের দিকে ডান পাশে সেভ বাটন দেখবেন, সেভ করার জন্য এক হাজার আশি পিতে দিয়ে তিরিশে দিয়ে সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করলে আপনার স্কেপ অপশন দেখবেন, সেখানে স্কেপ করে দিলে আপনার ভিডিওটা এডিট হয়ে যাবে কমপ্লিটলি। এইভাবে আপনি ভিডিও তৈরি করলে অবশ্যই আপনার ভিডিও কোয়ালিটিটা ভালো হবে এবং সাউন্ড নয়েজ রিমুভ হয়ে সাউন্ডও বেশি থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে বা ভালো লাগে থাকে, ভিডিওর নিচে লাইক।